মা দুর্গা। আজকের এই ভিডিওটি যারা দেখবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখবেন, তাদের জীবনে কখনো দুঃখ কষ্ট আসতে দেবেন না। আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে মা দুর্গার অনেক রূপের কথা বলা রয়েছে, যার মধ্যে বৃক্ষকে ভীমা দেবীর স্বরূপ মানা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন চমৎকারী এবং শক্তিশালী বৃক্ষ অর্থাৎ গাছের কথা জানাবো, যে বৃক্ষ দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যদি ছুঁয়ে আসতে পারেন, অত্যন্ত শুভ ফল জীবনে লাভ করবেন। দুর্গাপুজো চলাকালীন এই বৃক্ষ ছুঁয়ে আসলে শত্রু দোষ, ঋণের বোঝা এবং দারিদ্রতা সমস্ত কিছুই সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এই বৃক্ষগুলিকে দেববৃক্ষ বলা হয় আর এই বৃক্ষকে দেবীর স্বরূপ মেনে পূজা করা হয়। বিজ্ঞান বলছে বৃক্ষ অর্থাৎ গাছপালা আমাদের ফ্রিতে প্রাণবায়ু প্রদান করে। বৃক্ষ আমাদের অক্সিজেন দেয় আর আমাদের শরীর থেকে বেরিয়ে আসা বিষাক্ত গ্যাস কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশের সমস্ত অশুভ শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেয়। আর বৃক্ষ আমাদের তাজা শুদ্ধ হাওয়া প্রদান করে। বৃক্ষ স্বয়ং রোদে দাঁড়িয়ে থেকে আমাদেরকে শীতল ছায়া প্রদান করে। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে এমন কিছু বৃক্ষের কথা উল্লেখ রয়েছে, যে বৃক্ষগুলি দুর্গাপুজো চলাকালীন ছোঁয়া মাত্রই একজন ব্যক্তির বন্ধ ভাগ্যের তালা খুলে যায়, ব্যক্তির ভাগ্য চমকে যায়। আমাদের শাস্ত্রে বৃক্ষকে অত্যন্ত শুভ গুণকারী মানা হয়েছে, কারণ এই বৃক্ষে সাক্ষাৎ মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী বাস করেন। অনেক রোগ ব্যাধির ঔষধও এই বৃক্ষের মধ্যে লুকিয়ে রয়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতাতে বলেছেন, বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ বৃক্ষ। অশ্বত্থ বৃক্ষকে বৃক্ষরাজ বলা হয়। ঠিক এই কারণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অশ্বত্থ বৃক্ষের প্রতিটি অংশেতে আমি স্বয়ং বিরাজ করি, কারণ অশ্বত্থ বৃক্ষ বা গাছের আয়ু সব থেকে বেশি হয়। অশ্বত্থ বৃক্ষ সর্বশক্তিমান হয়। পূজা পাঠে এই গাছের অনেক বেশি মাহাত্ম্য রয়েছে।
চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই চমৎকারী বৃক্ষের কথা। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে এমন অনেক বৃক্ষ রয়েছে যে বৃক্ষগুলি কল্যাণকারী ও মঙ্গলকারী হয়। এই বৃক্ষগুলি ছুঁয়ে যদি মা দুর্গার এই মন্ত্র জপ করতে পারেন, আপনার জীবন থেকে সমস্ত সমস্যা, দুঃখ, দারিদ্রতার অবসান ঘটবেই। বিশেষ করে দুর্গাপুজো চলাকালীন এই বৃক্ষে শুভ শক্তির গুণ অনেক বেশি বেড়ে যায়। দুর্গাপুজো চলাকালীন বিশেষ করে এই বৃক্ষের পূজা করবেন। আর এই বৃক্ষর মধ্যে অনেক দেবী শক্তি রয়েছে। বন্ধুরা, আপনারা যদি চান দুর্গাপূজার পর থেকেই মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনে ধন আসা শুরু হয়ে যাক, বা আপনি যে ব্যবসা করছেন বা ব্যবসা শুরু করতে চলেছেন সেই ব্যবসায় প্রচুর পরিমাণ লাভবান হতে, তাহলে অবশ্যই জেনে রাখুন, মা দুর্গার পূজায় যে ঘট স্থাপনা করা হয় সেই ঘটে আম পাতা ব্যবহার করা হয়। আম পাতা মা দুর্গার পুজোয় ব্যবহার না করলে সেই পূজা অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, আমাদের শাস্ত্র ও বেদ পুরাণে লেখা রয়েছে এই আম পাতা মাতা নবদুর্গার 9টি রূপ এই আম পাতায় বাস করে। তাই দুর্গাপূজা চলাকালীন যে কোনো একটি দিন আম বৃক্ষের গোড়ায় যদি এক ঘটি জল ঢালতে পারেন, আম বৃক্ষকে ছুঁয়ে 9 বার দুর্গা চালিসা পাঠ করতে পারেন, তাহলে জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। দুর্গাপূজা চলাকালীন এই ছোট্ট উপায়টি করলে মা নবদুর্গার 9টি রূপের আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, মা নবদুর্গা যদি কোনো ব্যক্তির ওপর আশীর্বাদ ও কৃপা বর্ষণ করেন, তার জীবন বদলাতে কিন্তু বেশি সময় লাগবে না। ওই ব্যক্তির জীবন ধন, সুখ ও বৈভবে ভরে উঠবে। ওই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। দ্বিতীয় বৃক্ষটি হল বেল বৃক্ষ। স্কন্দ পুরাণ অনুসারে এই বেলগাছের উৎপত্তি মা দুর্গার গায়ের ঘাম থেকে হয়েছিল। এই বেল গাছ বা বৃক্ষে মাতা পার্বতী বাস করেন। বেল বৃক্ষের শিকড়ে ব্রহ্মা এবং বেল বৃক্ষের ডালে বিষ্ণু আর বেল বৃক্ষের সমস্ত অংশে ভগবান শিব বাস করেন। সন্ধ্যাবেলায় শিব মন্দিরের পাশে বা দুর্গা মন্দিরের পাশে বেল বৃক্ষের নিচে যদি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালান, তো ওই ব্যক্তি ধনবান, গুণবান ও পরাক্রমশালী হন এবং ওই ব্যক্তির মনের সমস্ত মনস্কামনা পূরণ হয়।
আমাদের ধর্মশাস্ত্র বলছে দুর্গাপূজা চলাকালীন বেলগাছে মাতা নবদুর্গা বাস করেন। তাই বেলগাছে অবশ্যই কিন্তু আপনারা বেলগাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, বেলগাছ 7বার আপনারা ছুঁয়ে আসবেন। যে ব্যক্তি বেলগাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন, বেলগাছ 7বার ছুঁয়ে আসবেন, ওই ব্যক্তির ভাগ্য তৎকালীন বদলে যাবে। যদি ওই ব্যক্তি দুর্গাপুজোর উপবাস বা ব্রত রাখেন, তাহলে মন দিয়ে শুনুন, এমন ব্যক্তির জীবন থেকে শনিদোষ, মঙ্গল দোষ ও দারিদ্রতা চলে যায়। যে ব্যক্তি মাতা নবদুর্গার উপবাস করেন, ব্রত রাখেন, তাদের অবশ্যই সন্ধ্যাকালে বেলগাছ মাত্র 7বার ছুঁয়ে আসা উচিত এবং বেল বৃক্ষ বা গাছের নিচে অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, বেল বৃক্ষের গোড়ায় প্রদীপ জ্বালালে কি উপকার পাওয়া যায় অবশ্যই জেনে নিন। যখন আমরা উপবাস রাখি বা ব্রত রাখি, তখন আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমাদের শরীরে ঊর্জা কমে যায়। বেল গাছের গোড়ায় প্রদীপ জ্বালালে আধ্যাত্মিক ঊর্জা লাভ করা যায়, কারণ ভোজন না করার কারণে আমাদের শরীরে ঊর্জা কমে যায়। এই ঊর্জাকে বাড়িয়ে তোলার জন্য বা প্রাপ্ত করবার জন্য আমাদের বেলবৃক্ষ ছোঁয়া অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, অনেক সাধু মহারাজারা বলেন, বেলবৃক্ষের পাতা খেলে, তপস্যা করলে তারা অনেক প্রকারের সিদ্ধি লাভ করতে পারেন। ধর্মশাস্ত্র বলছে দুর্গাপুজো চলাকালীন বেল পাতা যদি খাওয়া যায়, তো ওই ব্যক্তি যদি লম্বা সময় ধরে মন্ত্র জপ করেন সিদ্ধি লাভের জন্য, তো ওই ব্যক্তি কিন্তু খুব সহজেই সিদ্ধি লাভ করতে পারবেন। দুর্গাপুজো চলাকালীন এই বেল পাতা খেলে আপনি যে সিদ্ধি লাভের জন্য মন্ত্র জপ করছেন বহুদিন ধরে, সেই সিদ্ধি কিন্তু লাভ করতে পারবেন। বেলগাছের গোড়ায় প্রদীপ জ্বালালে কাজের সিদ্ধি লাভ অর্থাৎ সফলতা পাওয়া যায়। আপনি হয়তো কোনো কাজ করছেন বা কোনো কাজ শুরু করতে চাইছেন, সে কাজ আপনি কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না বা শুরু করতে পারছেন না বা কাজে সফল হতে পারছেন না, তাহলে দুর্গাপুজো চলাকালীন যে কোনো দিন যখন আপনি সময় পাবেন, বেল বৃক্ষের গোড়ায় অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, নবরাত্রি চলাকালীন কোনো ব্যক্তি যদি বেল বৃক্ষের শিকড়ে সিঁদুর আর গঙ্গা জল অর্পণ করতে পারেন, বন্ধুরা লাল সিঁদুর আর গঙ্গা জল অর্পণ করতে পারেন, ওই ব্যক্তির জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে। আর বেল বৃক্ষের শিকড়ে যদি তেল অর্পণ করতে পারেন, তো সৌভাগ্যের বৃদ্ধি ঘটবেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।